চট্টগ্রামে লাখো আশেকে রাসুলের অংশগ্রহণে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের চুয়ান্নতম জশনে জুলুস অনুষ্ঠিত হয়েছে। জুলুসকে ঘিরে চট্টগ্রাম শহরের কয়েক বর্গ কিলোমিটার এলাকা জনসমুদ্রে পরিণত হয়। জুলুসে নেতৃত্ব দেন দরবারে সিরিকোটের সাজ্জাদ দানশীন পীর আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ। চট্টগ্রাম থেকে মোহাম্মদ ইকবাল হোসেনের ভিডিও চিত্রে চৌধুরী ফরিদের রিপোর্ট।
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে চট্টগ্রামে জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা সংলগ্ন আলমগীর খানকা থেকে ঐতিহাসিক জুলুস বের করা হয়।
এই জুলুসে গত গত বছর আপনাদের মিডিয়ার বক্তব্য অনুযায়ী আমরা আপনারা বলেছেন।
আমরা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে আমরা এগোচ্ছি ইসলাম ধর্মের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রচার প্রসারে, সুন্নিয়তের প্রচার প্রসারে আমাদের সেই প্রচেষ্টা অব্যাহত থাকবে।
জুলুসের নেতৃত্বে ছিলেন দরবারে সিরিকোটের সাজ্জাদানশীন পীর আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ।
करीम सल्लल्लाहु अलैहि वसल्लम दुनिया में तशरीफ़ लाए एक टाइटल के साथ, not like an individual, एक टाइटल के साथ आए कि वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन, यानी वो आए तो किस हैसियत में? रहमतुल लिल आलमीन की हैसियत में आए।
আয়োজকদের প্রত্যাশা, চট্টগ্রামের ঐতিহাসিক এই জুলুস গিনেস বুকে স্থান পাবে। Chowdhury Farid, Channel I, Chattogram.